তোমার নাম কি বলো?
সাব্বির হাসান সান্দ,
হ্যাঁ, বাসা কোথায়
চাঁপাইনবাবগঞ্জ, নাচোল।
বলো, কি সমস্যা তোমার বলো?
ওইটা হাসাতে কেটে গেছিল ছোটতে।
মারামারি করতে গেছিল নাকি?
না না, ছোটতেই কেটে গেছে।
আচ্ছা, কেটে গেছে। এখন তুমি দাগটা দূর করতে চাও তাই তো?
জি জি।
কোথাও যেতে চাও আর্মিতে নাকি এমনি সুন্দর থাকার জন্য তাই তো?
না না, এমনি জাস্ট। জি জি।
আচ্ছা, তুমি কি জেনে শুনে আসছো এটা কি করে দূর করবা? জানো না কিছু জানছো?
জানছি মোটামুটি আর কি।
আচ্ছা, কি করার জন্য আসছো বলো?
আমি এই দাগটা দূর করে দেন।
দাগটা দূর করার। আচ্ছা, দাগটা দূর করার আমাদের অনেকগুলো বুদ্ধি আছে। হ্যাঁ, এখানে তোমার দাগটা দাগ আছে প্লাস একটুখানি গর্ত আছে।
জি
তা আমরা প্রথমে এটাকে একটু সাবসেশন করব যেন তোমার দাগের গর্তটা নিচ থেকে একটু উপরে উঠে যায়। হ্যাঁ, তারপরে আমরা এখানে কার্বন ডাইঅক্সাইড লেজার করবো।
জি
এটা করতে বেশি সময় লাগবে না, আমাদের খুবই অল্প সময় লাগবে। এটা খরচও খুব বেশি হবে না তোমার, প্লাস একটা সেশনও হবে না, এটা মাথায় রাখতে হবে। মিনিমাম দুইটা থেকে তিনটা সেশন তোমার লাগতে পারে, ঠিক আছে?
জি।
এটা দাগটা একদম নর্মাল হয়ে যাবে, বোঝা যাবে না। You will be happy, ঠিক আছে? ওকে, তাহলে আমরা এখন তোমার শুরু করবো। ওকে, আর নাই, তুমি কি করো?
ওকে। ড্রাইভার।
ড্রাইভার। কোথায় গাড়ি চালাও?
উপশহরে।
ভালো আছে, দাগ তাড়াতাড়ি চলে যাবে, সমস্যা নেই। অল্প, অত বেশি নাই তো, সুপারফিশিয়াল আছে, তাড়াতাড়ি ঠিক হয়ে যাবে। আশা করি আমাদের দুটো সেশনে ঠিক হয়ে যাবে।